দর্শক, এই মুহূর্তে দেখেন বগুড়ার অবস্থা কিন্তু খুবই করুণ অবস্থার মধ্যে চলছে, পাল্টাপাল্টি হামলা চলছে। আন্দোলনকারীরা কিন্তু পুলিশের সাথে পাল্টাপাল্টি আক্রমণে লিপ্ত হয়েছে। আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এখানে তো সবাই আসছে, তো সাত মাথা সব আসবে না, ওদিকে চলে আসবো, ওদিকে চলে আসবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু এটা যে সেউজ গাড়ির যে আপনার কলেজ গেটের দিকে যে রাস্তাটা গেছে আর কি, হ্যাঁ, আজিজুল হক কলেজ নতুন ভবনের দিকে যে রাস্তাটা সাতমাথা থেকে সে রাস্তায় কিন্তু দেখেন এখানে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। ওই পাশ থেকে আন্দোলনকারীরা ওই যে ধোঁয়া উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু দেখেন আসলে এখানে প্রস্তুতি চলছে কিভাবে মানে আন্দোলনকারীদের এই মুহূর্তে আক্রমণ করা হবে, সে আক্রমণ করার পূর্ব প্রস্তুতি হিসেবে এখানে পুলিশ বিডিআর সবাই কিন্তু এখানে অবস্থান নিয়েছে। আসলে এখন পাল্টা আক্রমণটা হয়তো আবার নতুন করে শুরু হবে, সেই পরিবেশটা এখানে আমরা এখন দেখতে পাচ্ছি। আপনারা দেখেন ওই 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 পাশে কিন্তু দেখা যাচ্ছে, ওই দেখেন আন্দোলনকারীরা কিন্তু এদিকে ধেয়ে আসার চেষ্টা করছে, কিন্তু পুলিশ তাদের পাল্টা ফাঁকা ছোড়াতে কিন্তু তারা এদিকে আসার কোনো সুযোগ পাচ্ছে না আর কি। এ পাশটাও কিন্তু ওই লাস্ট মাথায় কিন্তু আন্দোলনকারীরা রয়েছে। আপনারা দেখেন এখানে কিন্তু ফাঁকাও
থামতে একবারে নারাজ। পুলিশের তারাও
আপনাদের কিন্তু আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানে যা হচ্ছে আমি কিন্তু সরাসরি লিপ্ত হয়েছি আপনাদের সাথে, আপনারা দেখতে থাকুন।
চলা দেশের বিভিন্ন স্থানে যে সকল বিক্ষোভ চলেছে, শিক্ষার্থীদের উপর হামলা চলেছে, সেই শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে কিন্তু আজকে সারা দেশে বিভিন্ন
এখানে দেখেন বা সাংবাদিক এবং পুলিশ সবাই কিন্তু আমরা এক পাশে অবস্থান নিয়েছি। ও পাশে কিন্তু আপনার আন্দোলনকারীরা যে আন্দোলন ওই পাশে তারা রয়েছে, আপনার ওই যে পাশে ধোঁয়া উঠছে ওখান থেকে কিন্তু তারা আগুন লেগে দিয়েছে।
তারা প্রতিবাদ হিসেবে
তারা আসলে আসার চেষ্টা করতেছে এদিকে, কিন্তু আসতে পারতেছে না, কারণ এ পাশে প্রশাসনিকভাবে পুলিশ কড়া নিরাপত্তা রয়েছে, তাদেরকে এদিকে আসতে দেওয়া হচ্ছে না।
করা হচ্ছে এবং আন্দোলন যদি শান্তিপূর্ণ হয় শান্তি।
আমি আরও একটু মানে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দর্শক, এখানে দেখেন কিন্তু সমস্ত পুলিশ কিন্তু এখানে আসলে পুলিশ বাহিনী এখানে একত্রিত হয়েছে, যাতে তারা আসলে এদিকে আসার চেষ্টা করছে কিন্তু আসতে পারতেছে না। এখানে প্রশাসনিকভাবে নিরাপত্তা দেওয়া হয়েছে। আপনার ওই পাশে দেখেন এখানে সবাই একত্রিত হয়েছে তাদেরকে প্রতিহত করার জন্য, তারা যাতে তারা যে প্রস্তুতি নিয়েছে এখানে কিছু করবে আন্দোলনকারীরা, কিন্তু আসার জন্য চেষ্টা করছে কিন্তু তারা আসতে পারতেছে না এদিকে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন, আমি এই যে আমি আমার হাত দিয়ে যদি আমি দেখাচ্ছি, দেখেন ওইদিকে কিন্তু ধোঁয়া উঠছে এবং ইট পাটকেল কিন্তু অপর দিক থেকে আন্দোলনকারীরা কিন্তু ছুটছে এদিকে। হ্যাঁ, ওইদিকে আপনারা একটু লক্ষ্য করেন। এখানে কিন্তু আসলে এ করার মানে পায়তারা চলছে। আমি আপনাদেরকে মানে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন এই যে ফাঁকা গুলি ছুটছে ওদিকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে। এটা কিন্তু আসলে পুরো যে সাত মাথার যে চিত্রটা আমি এখানে আপনার এখানে দেখেন, আপনার যে সাত রাস্তা যেটা বলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা সাত মাথা অথবা সাত রাস্তা যেটাই বলেন, যে কোনোভাবে তারা চিনে থাকে। এটা কিন্তু আসলে সেই সাত মাথা, আপনারা এই যে স্মৃতিস্তম্ভটা এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই জায়গা। তো আসলে দেখেন এখানে যে চলছে, আন্দোলন চলছে, সেটা কিন্তু আসলে একেবারে লক্ষ্য করার মতো, খুব মানে কঠিন অবস্থা বিরাজ করতেছে এখানে। এ পাশে কিন্তু মানে জেলা স্কুলের যে রাস্তাটা, এটা কিন্তু পুরো আপনি দেখেন জেলা স্কুলের যে প্রাচীরটা এখানে দেখা যাচ্ছে কিন্তু জেলা স্কুলের। আর এই পাশে কিন্তু এটা আমরা যে পুলিশ অবস্থান নিয়েছে সেটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি।